Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করছি যে যেখান থেকে দেখছেন নিরাপদ এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটি সকালবেলা কিন্তু নাস্তার টেবিল থেকে শুরু করেছিলাম। তো নাস্তার টেবিলে কিছু আম কেটে নিয়েছিলাম, আর ছিল নুডলস, আর সাথে ছিল সেমাই। তো আজকের নাস্তাটা কিন্তু একটু ভারী হয়ে গিয়েছিল। তো ভারী হওয়ার কারণ আছে, আমার বাসায় গেস্ট এসেছে এর জন্যই। তো সচরাচর আমরা কিন্তু এত ভারী নাস্তা সকালে করি না, কারণ হচ্ছে যে যার মতো তাড়াহুড়ো করে চলে যায়। রুবামা স্কুলে চলে যায়, ওর বাবা অফিস চলে যায়। তো আসলে ওইভাবে টাইম মেনটেন করে কিন্তু আমাদের একসাথে নাস্তা খাওয়া হয় না, এর জন্য কিন্তু ভারী নাস্তা আর বানানো হয় না। আর ম্যাক্সিমাম টাইম তো আমি নাস্তা না করেই থাকি, ওদেরকে তাড়াহুড়ো করে সব রেডি করে দিতে দিতে দেখায় আমার নাস্তার টাইমটাই চলে যায়, আর নাস্তা করা হয় না। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। তো নাস্তার পর্ব শেষ করে কিন্তু আমি চলে গিয়েছিলাম রুবামাকে আনতে। তো রুবামাকে যখন স্কুলে নিতে যাচ্ছিলাম তখনই দেখি রাস্তায় এই যে আমাদের দেশে সোনার ছেলেরা ট্রাফিকের কাজ এত সুন্দরভাবে পালন করতেছে, তো দেখলেই আসলে চোখে শান্তি। তো যখন আমি যাচ্ছিলাম আসলে তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, রুবামা ওইদিকে আমার জন্য ওয়েট করবে, এর জন্য ভাবলাম যখন নিয়ে আসবো তখন ভিডিও করবো। এই তো তারপরে যখন রুবামাকে স্কুল থেকে নিয়ে আসছিলাম তখন কিন্তু আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম। আসলে দেখে এত ভালো লাগতেছিল, এত সুন্দর ঢাকার পরিবেশ আমি এখন পর্যন্ত দেখিনি। আজকে আমি যেটা দেখলাম, আজকে বলতে এটা বৃহস্পতিবারে, আসলে এত সুন্দর দৃশ্য আমি এর আগে কখনো আমার চোখে পড়েনি। ঢাকার ভিতরে যে এত যানজটমুক্ত রাস্তা, এত সুন্দর পরিবেশ, এটা আসলে দেখতেই ভালো লাগে। এরা এত সুন্দর করে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল। আমার স্বাধীন দেশের সোনার ছেলেরা প্রয়োজনে সব করতে পারে। আসলে এখানে ছেলেরা বললে ভুল হবে, কারণ কিছু কিছু জায়গায় কিন্তু ট্রাফিকে এই ছাত্রদের সাথে কিন্তু ছাত্রীরাও কাজ করছে। এরা প্রয়োজনে সব করতে পারে, প্রয়োজনে কলম ছেড়ে লাঠি ধরতে পারে, ট্রাফিকের কাজ করতে পারে, রাস্তা পরিষ্কার করতে পারে। এরা চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারে। আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, যারা বলতো এতদিন এই জেনারেশনটা শেষ, শুধু ফোন টিপেই এই জেনারেশনটা শেষ হলো, তাদেরকে আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে ইচ্ছে করে যে ফোন টিপা জেনারেশন আজ দেখেন আমাদের জন্য কি এনে দিল। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সোনার দেশ, এরা প্রয়োজনে স্বাধীন দেশে সব কিছু করে দিতে পারে। এখানে এই যে কিছু আঙ্কেল আন্টি ছিল, ওনারা কিন্তু এই স্টুডেন্টদেরকে অনেক বাহবা দিচ্ছিল এবং দোয়া করছিল। এই যে আন্টি দেখতে পাচ্ছেন, এই আন্টি কিন্তু এই স্টুডেন্টদেরকে বলছিল, বাবা তোমাদের জন্য অনেক দোয়া, তোমরা অনেক বড় হও। আর অনেকেই ভিডিও করতেছিল, অনেক তারপরে ওদেরকে বলতেছিল ওরা নাস্তা করছে কিনা। এখানে যে একজন মুরব্বী দাঁড়িয়ে আছে বলতেছে, বাবারা তোমরা কি সকালে কিছু খেয়েছো, কি খাবে বলো? তো এভাবে বলতেছিল। আসলে শুনতে এত ভালো লাগতেছিল যে এরকম মানবিকতার দিক থেকে যদি আমরা ওদের সাথে এগিয়ে আসি, অবশ্যই আমরা দেশকে পারবো চেঞ্জ করতে, অবশ্যই আমাদের দেশটা হবে সোনার বাংলাদেশ। এখানে যেমন একদল লোক এদেরকে বাহবা দিচ্ছিল, এদের কাজের প্রশংসা করছিল, দোয়া করছিল, তেমনি অপর দিকে কিন্তু আরেক দল কিছু লোক আছে সুবিধাবাদী এবং স্বার্থপর। তারা কিন্তু কখনোই আন্দোলনে নামেনি বা এদের সাথে কাজে আসেনি বা কোনো কাজেই এরা আসে না, কিন্তু এরা শুধু সুবিধা ভোগ করবে, নিজের স্বার্থটা দেখবে। এরা কিন্তু ঠিকই এখনও ঘরে বসেই ওই জিনিসটাই বলে যাচ্ছে, কোথায় দেশ চেঞ্জ হয়েছে, এখনও তো চুরি ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, জিনিসের দাম কমছে না, আগেই তো ভালো ছিল। আসলে এই সুবিধাবাদী আর বিবেকহীন মানুষগুলো কখনোই চেঞ্জ হবে না। আর তারপরে কিন্তু আমি রুবামাকে স্কুল থেকে নিয়ে এসে একদম সরাসরি রান্নার ঘরে চলে গিয়েছিলাম। তো যেহেতু আমার গেস্ট আছে, তো একটু তো কিছু রান্না করতে হবে, তাড়াহুড়ো করছিলাম। তো একটু গরুর মাংস ভিজিয়ে চলে গিয়েছিলাম স্কুলে। স্কুল থেকে আসার পরে কিন্তু কাটাকাটি একটু করে নিয়েছিলাম পেঁয়াজ রসুন আর কি। তারপরে মাংসটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করবো। মাংসটাকে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এই তো দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, মানে মাংসের যাবতীয় যা মশলা লাগে আর কি, স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে কিন্তু আমি ভালোভাবে মেখে নেব। তো আসলে মাখা মাংসটা কিন্তু খেতে খুবই মজা লাগে। শুধু মাখা মাংস না, আপনার মেখে যে তরকারিটা রান্না করা হয়, হাতে মাখা ছোটো মাছের তরকারি, সেটাও কিন্তু অনেক টেস্টি লাগে। তো গরুর মাংসটা মেখে রান্না করলেই খুব টেস্টি লাগে। আসলে আমাদের যখন বড় কোনো অনুষ্ঠান হয় বা বড় কোনো আয়োজন হয়, তখন কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মাংসটা মেখেই রান্না করা হয়। তো মাখানোর ভিতরেই যদি মাংসটার সেন্ট বের হয়ে যায়, তখনই কিন্তু বোঝা যায় যে আসলে মাংসের তরকারিটা অনেক টেস্টি হবে। তো আমি যখন মাংসটা মাখছিলাম তখন কিন্তু আমার মাংসের মাখানো থেকেও কিন্তু একটা সুন্দর একটা সেন্ট বের হয়েছিল। তো আসলে সেন্টটা পেয়েই কিন্তু বোঝা যাচ্ছিল যে মাংসের তরকারিটা খুবই টেস্টি হবে। তো মাংসটা কিন্তু আমি ততক্ষণ মেখে নিচ্ছিলাম যতক্ষণ না মাংসের ভিতর থেকে সেন্টটা বের না হচ্ছিল। তো মাংসটা আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম, এখানে কিন্তু কোনো হাড় ছিল না। আসলে হাড় থাকলে কিন্তু এভাবে মাখানো যাবে না, হাড়টা আমি আলাদা করে রেখেছিলাম। তো মাংস মাখানোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, মাংস থেকে হাড়টা আগে আলাদা করে রাখতে হবে। মাংসগুলো প্রথমে মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাংসটা ভালো করে মাখানো হয়ে যাওয়ার পরে কিন্তু হাড়টা দিয়ে একটু আলতো হাতে ওলট পালট করে দিয়ে কিন্তু মাংস রান্নাটা উঠিয়ে দেওয়া যাবে। তো আমি কিন্তু হাড়টা আগে আলাদা করে রেখেছিলাম, যদিও বা এই প্যাকেটটাতে বেশি একটা হাড় ছিল না, একটাই হাড় ছিল, কিন্তু একটা হাড়ই ছিল এত বড় যে তিনটে হাড়ের সমান আর কি।
আর যে কথা বলছিলাম সুবিধাবাদী এবং স্বার্থপর লোকের কথা, এরা দেখবেন কখনো কোনো কাজে যাবে না, শুধু সুবিধা ভোগ করবে আর নিজের স্বার্থটা চিন্তা করবে। এরা যে এখন বলছে জিনিসপত্রের দাম কমছে না, চুরি ডাকাতি হচ্ছে, তো এগুলো ঠিকঠাক করতে তো সময় দিতে হবে। আমি যদি চুলাতে পানি বসিয়ে দিয়ে ভাত খাওয়ার চিন্তা করি তাহলে তো হবে না। তো ভাতের হাঁড়িতে আগে আমাকে চাল ফেলতে হবে, তবেই না আমি ভাতটা হবে, তবেই না আমি ভাতটা খেতে পারবো। আসলে আমাদের বাঙালি জাতিটা এটা কখনোই চেঞ্জ হবে না। এত অস্থির, এত সব কিছু নিয়ে অস্থির, সব কিছু এদের একবারে একসাথে লাগবে। কেন রে ভাই, আমরা যদি এত দীর্ঘ সময় ধরে এত অত্যাচার সহ্য করতে পারি, আর কিছুদিন কি আমরা এদের সময় দিতে পারি না? দেশটাকে চেঞ্জ করার জন্য এদেরকে সহযোগিতা করতে পারি না? এদেরকে সহযোগিতা করা বাদ দিয়ে ঘরে বসে এদের সমালোচনা করে ঘুরে বেড়াচ্ছি। আর কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। মাংসটা কষানোর জন্য কিন্তু আমি কোনো পানি দিইনি, হাত ধোয়া যে একটু পানি ছিল ওটাই দিয়েছিলাম। আর ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে। আর এপাশে কিন্তু আমি তরকারিতে ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু এই যে চুলাটা মুছে নিচ্ছিলাম। আসলে চুলাটা রান্নার সময় কিন্তু আমি যতবার ঢাকনা উঠাই একটু পানি পড়ে ততবারই আমি এরকম মুছতে থাকি, একটু একটু জিনিস পড়ে ততবারই আমি মুছতে থাকি। এটা আসলে আমার অভ্যাস হয়ে গেছে, তা না হলে আমার কাছে যেন খুব খারাপ লাগে, হিপিজিবি লাগে, কেমন জানি লাগে, মনে হয় কি নোংরা নোংরা ভাব। আর এই যে তারপরে কিন্তু আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো তরকারিটা দেখতে যেমন লোভনীয় লাগছিল, আসলে খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো তারপরে কিন্তু আমি তরকারিটা একটা বাটিতে বেড়ে নিয়েছিলাম। আর আজকে দুপুরে কিন্তু গরুর মাংসের সাথে ছিল সাদা ভাত, চাল কুমড়া ভাজি আর মাছ ভুনা। আসলে খুব একটা আয়োজন করিনি, তো যতটা করতে পেরেছি এটাও খারাপ না। তো এইটুকুই আল্লাহ হয়তো রিজিকে রেখেছে, এর জন্য এতটুকুই আমি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এটার কাছে হাজার হাজার শুক্রিয়া। আসলে আমার ছোটো ভাই ফ্রেন্ড, ও শুধু ও না, আমার ছোটো ফ্রেন্ড যে কয়েকটা আছে ওরা আমার সাথে এরকম আচরণ করে মনে হয় যে আমি ওদের নিজের বোন। আর ওরা দেখা যায় আমি রান্না টান্না করে দেওয়ার পরে কিন্তু ওদেরকে আমার বেড়ে খাওয়াতে হয় না, ওরা হাত দিয়েই বেড়ে নিয়ে খায়, এতটাই আপন। আসলে খুবই ভালো লাগে। আমার বাসাটা ছোট্ট হলেও কিন্তু অনেক মানুষের জায়গা আমি আলহামদুলিল্লাহ দিতে পারি। কারণ এ পর্যন্ত আমার বাসায় আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ড সহ আরও যারা পরিচিত আছে, কোনো কাজে বা কোনো অসুবিধায় পড়লে আমার বাসাতে যখন আসে থাকে, আমি আলহামদুলিল্লাহ জায়গা দিতে পেরেছি। এবং তারা যে কাজ নিয়ে আসে তারা সে কাজেও সফল হতে পারে। এটা আসলে আমার একটা অনেক বড় পাওয়া, অনেক বড় প্রাপ্তি। তো রুবামার বাবা কিন্তু এটাতে কখনোই বিরক্ত হয় না আমার বাসাতে কেউ আসলে বা থাকলে। তো উনি সবসময় এটা বলে যে কার রিজিক কোথায় আছে এটা কিন্তু কেউ বলতে পারবে না।
কখনোই বিরক্ত হবে না। যা আছে যেটা আছে সামর্থ্য অনুযায়ী আমরা করব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পরে কিন্তু বিকেলের নাস্তা বানানোর জন্য আবার চলে এসেছিলাম। ভাবলাম যে কি নাস্তা দিই, এটা ভাবতে ভাবতে হুট করে মনে পড়লো একটু ঝাল পিঠা বানিয়ে দিই। তো ঝাল পিঠা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, ধনিয়া পাতা কেটে নিয়েছিলাম, জিরা বাটা আর হচ্ছে আদা বাটা দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে প্রথমে এটাকে ভালোভাবে মেখে নেব। তো চাইলে এখানে কেউ কিন্তু রসুন বাটাটাও দিতে পারে। আমি যেহেতু ডিম এখানে ব্যবহার করবো এর জন্য আমি আসলে আর রসুন বাটাটা দিব না। আমরা কিন্তু ডিম যেখানে ব্যবহার করি সেখানে আসলে রসুন বাটাটা খাই না, এর জন্য আর কি আমি দিচ্ছি না। অনেকেই খায়, তো সেক্ষেত্রে দিতে পারেন। তো সব মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে কিন্তু আমি ডিমটা দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি একটা ডিম নিয়েছিলাম, তো কেউ চাইলে এর থেকে বেশি ডিমও নেওয়া যেতে পারে। আর আমার ফ্রিজে চালের গুঁড়ি ছিল, তো ঠান্ডা ছিল, সেক্ষেত্রে আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়েছিলাম। চালের গুঁড়িটা একটু চুলার উপরে টেলে নিয়েছিলাম। টেলে নেওয়ার পরে সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর হাফ কাপ ময়দা দিয়েছিলাম, 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তো এই যে আটাটা কিন্তু এখানে ভিজিয়ে রেখেছিলাম একটু নরম হয়ে ফুলে ওঠার জন্য। তো মশলাগুলো মেখে নেওয়ার পরে এখানে কিন্তু আমি এই যে চালের আটা যে রেখেছিলাম ওটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি একবারে পানি ব্যবহার করিনি, অল্প অল্প করে পানি দিয়েছিলাম আর বেটারটা গুলছিলাম, কারণ একবারে পানি দিলে হয়তো এটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে হয়তো আমি বুঝবো না, এর জন্য দিচ্ছিলাম না একবারে। তো অল্প অল্প করে দিচ্ছিলাম। আর এই তো এতটুকু ঘনত্ব রেখে কিন্তু আমি বেটারটা করে নিয়েছিলাম। আসলে বেটারটার ঘনত্ব বোঝা যাচ্ছিল না, এর কারণ একটাই, এখানে ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ কুচি আছে, পেঁয়াজ কুচি, এটার জন্য কিন্তু আসলে বেটারের ঘনত্বটা বোঝা যাচ্ছিল না। তো খুব একটা যে পাতলা সেটাও না, খুব একটা যে ঘন সেটাও না। খুব পাতলা করলে হবে দেখা যাবে ছেড়ে ছেড়ে যাবে, আবার খুব যদি ঘন করি ভিতরে হয়তো কাঁচা থাকার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বেটারের ঘনত্বটাই যে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে কেমন হবে। সব কিছু কিন্তু আসলে মুখে বলে বোঝানো যায় না, একটু দেখে বুঝে নিতে হয়। তো আর পাশের চুলাতে কিন্তু আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা বেটার আমি দিয়ে দেখলাম যে তেলটা আসলে গরম হয়েছে কিনা। তো তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তেলটাকে ভালোভাবে গরম করে নিলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে ফুলে উঠবে। তারপরে কিন্তু আমি ওই যে এক চামচ গোল চামচের এক চামচ দিয়ে বেটারটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এটা কিন্তু তেলে পিঠার মতো গোল হবে না, কারণ হচ্ছে এখানে কিন্তু আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তো এগুলোর জন্য কিন্তু এই পিঠাটা গোল হবে না। তো আকার দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুবই মজা লাগে এই পিঠাটা। তো আমি কিন্তু উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিচ্ছিলাম।
কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেক ক্রিসপি হয়, খেতে অনেক মজা লাগে। তো পিঠাটা কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছিলাম। আজ কিন্তু আমি আমার ভিডিওতে দেশ নিয়ে অনেক কথাই বলে ফেলেছি, জানি না কথাগুলো বলা ঠিক হয়েছে কিনা বা ঠিক করেছে কিনা, কিন্তু আসলে সহ্য হচ্ছিল না। কিছু কিছু মানুষের কথা শুনে এত রাগ লাগছিল, গায়ে জ্বালা ধরে গেছিল, সেখান থেকেই আসলে কথাগুলো বলে ফেলা। ছাত্ররা ছাত্রদের মতো করে চেষ্টা করছে, তো আমরাও কিন্তু যে যার জায়গা থেকে চেষ্টা করতে পারি এবং চেষ্টা করতে হবে, তাহলেই না আমাদের দেশটা পরিবর্তন আসবে। ঘরে বসে থেকে অন্যের দোষ খুঁজলে তো হবে না, আগে নিজে পরিবর্তন হতে হবে, নিজের ভিতরে পরিবর্তনটা আনতে হবে, তাহলেই আমার দেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে। আর আমার দেশে সোনার ছেলেরা যেভাবে রক্ত দিয়ে গেছে, এখনও চেষ্টা করে যাচ্ছে, তাদের রক্ত বিফলে যেতে পারে না, তাদের এত কষ্ট, এত ত্যাগ বিফলে যেতে পারে না। অবশ্যই আমরা যে যার জায়গা থেকে নিজের মতো করে চেষ্টা করব পরিবর্তন আনতে। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করলে পারবো দেশটাকে স্বাধীন সোনার বাংলা করে তুলতে। আর কথা বলতে বলতে কিন্তু এক এক করে আমি সব পিঠাগুলো আসলে ভেজে নিচ্ছিলাম। তো এই ঝাল পিঠাটা খেতে কিন্তু খুব মজা লাগে, বিশেষ করে আমার দাদির হাতের বানানো এই ঝাল পিঠা খুব বেশি মজা লাগে, কেন জানি না তার হাতে বেশি টেস্ট লাগে। তো আমারটাও খেতে খুব একটা যে খারাপ তা হয়েছিল না, হয়েছিল ভালো। আজকে আমি ভিডিওতে অনেক কথাই বলে ফেলেছি, আমার কথা দ্বারা কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি আজকে ভিডিওতে আমি অনেক কথা বলে ফেলেছি, তো আমার কথার দ্বারা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমি আমার নিজের অজান্তে যদি কাউকে মনে আঘাত দিয়ে থাকি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ক্ষমা করে দেবেন। আজ কিন্তু ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যন্তই রাখবো। সুন্দর এবং সোনালী বাংলাদেশের অপেক্ষায় রইলাম, এ প্রত্যাশায় আজকে আমার ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।